হ্যালো বন্ধুরা, চলে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী সুনামধন্য প্রতিষ্ঠান কাফকো হাউজিং কলোনির সামনে, জানুর বাপের দোকানের সামনে। জানুর বাপের দোকানের এখান থেকে আপনি যে কোনো সময় বিয়া, আকিকা, মেজান, বড় বড় অনুষ্ঠানের জন্য যে কোনো সময় আপনি এখানে হাঁসের মাংস নিয়ে যেতে পারবেন। কোনো ধরনের ভেজাল ছাড়া একদম নির্ভেজাল ফ্রেশ মাংস দেওয়া হবে। 1 কেজিতে 1100 টাকা করে। আপনারা যে কোনো সময় আসবেন, জানুর বাপের কাছ থেকে জিজ্ঞেস করে যে কোনো সময় আসবেন, যে কোনো সময় এই 1 কেজি, 500 কেজি, 400 কেজি ছাগলের মাংস সবসময় নিয়ে যেতে পারবেন। এটা হাউজিং কলোনির সামনে। ভাইজান, যে হনো সময় ছাগলের মাংস চাইলে পাওয়া যাবে তো অনরাত্তে? এর ঠিকানা হন না, ঠিকানা হন না?
কাপড় গেটের সামনে ফার্নিচারের দোকানের সামনে বাজার নেই।
হ্যাঁ?
কাপড় গেটের সামনে ফার্নিচারের দোকান বাজার নেই।
কাপকুর দোকানের সামনে ফার্নিচার দোকানের লগে বাজার নেই। জানুর বাবুর দোকান।
জি।
1 কেজি কত টাকা করে?
1150।
1150 টাকা করে। যদি আঁর ভিডিও চাইয়েরে যদি কেউ যদি 500 কেজি, 400 কেজি ছাগলের মাংস লই আইয়ে দিয়ে হয়, একটু হম সম রাখিবা কি না? হ্যাঁ? যে হনো সময় 24 ঘন্টা অনরাত্তু মাংস পাওয়া যাবে তো? হ্যাঁ? ঠিক আছে, তইলে হনো ধরনের ভেজাল নাই তো, হনো সুদুর বুদুর নাই তো? একদম সুস্থ জিনিস, টাটকা, একদম ফ্রেশ। ঠিক আছে।
ভাইজান, তোঁয়ার মোবাইল নম্বর হন না?
01882715132।
প্রিয় অডিয়েন্সরা, আপনারা ভাইয়ের মোবাইল নম্বর সংগ্রহ করে ভাইকে ফোন করে এখান থেকে বিয়ের, আকিকার যে কোনো অনুষ্ঠানের মাংস এখান থেকে নিয়ে যেতে পারবেন। মোবাইল নম্বরটা আরেকটা আবার বলেন একটু করে।
01882715132।
জায়গাটা হচ্ছে আসলে বন্দর কাফকো সেন্টার হাউজিং কলোনির সামনে, জানুর বাবের দোকান বললে একদম পরিচিত। আজকে প্রায় 60-70 বছর ধরে জানুর বাবের দোকানের এখানে প্রসিদ্ধ দোকান এটা। এই দোকানের একটা জনপ্রিয়তা আছে। আপনারা এই দোকানের সামনে আসলে জানুর বাপ বসলে যে কোনো কেউ দেখা দেবে। আর ভাইয়ে যান মোবাইল নম্বর দিছে, মোবাইল নম্বরে ফোন করে যে কোনো সময় বিয়ে, আকিকা, যে কোনো মাংসের অর্ডার এখান থেকে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বিদায় নিচ্ছি। আমি রিঙ্কু কান্তি দাস। আমার আইডিটা যদি ভালো লাগে আর আমার ভয়েস যদি ক্লিয়ার থাকে, আপনারা যদি দেখে ভালো থাকেন, তাহলে একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন এবং পাশাপাশি শেয়ার করবেন এবং আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন।